আমি সরাসরি মালয়েশিয়া থেকে আপনাদের মাঝে যুক্ত হলাম। আজকে আমার ইউটিউবে দ্বিতীয় লাইভে আসা, দ্বিতীয় দিন। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে লাইভটা দেখছেন সেটাও জানাবেন। ডিউটি থেকে এসে গোসল টোসল দিয়ে আপনাদের সঙ্গে যুক্ত হলাম। আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একজন প্রবাসী, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। এখন মালয়েশিয়ার টাইম 9:31, বাংলাদেশ টাইম 7:30। তো সবাই কেমন আছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইবেন। আর আমি একজন নতুন ইউটিউবার, আপনাদের মাঝে আইছি, তো সবাই একটু আমাকে সাপোর্ট করবেন আশা করি। আর সবার দোয়া ও ভালোবাসায় কতটুকু এগিয়ে যেতে পারি দেখা যাক। সবাই একটু আমার জন্য দোয়া করবেন। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়া আসলে অনেক সহজ, অনেক কঠিন। এটা সবার দ্বারা সম্ভব না, আর সবাই সব কিছু করতেও পারে না, আর সবাক দিয়ে কিছু হয় না। কিন্তু ইচ্ছা থাকলে উপায় হয়, আর চেষ্টা করলে অবশ্যই সফলতা অর্জন হবেই একদিন। তো আপনাদের দোয়ায় দেখি কি করতে পারি। সবাই একটু আমার জন্য দোয়া করবেন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন।
কে জাহিদ ভাই চিতা হয়েছে? এ জাহিদ ভাই,
আর রুমে আছি তো, রুমমেটেরা আছে, তো তারা চিল্লাচিল্লি করতেছে, আসলে কিছু মনে করবেন না।
ও জাহিদ ভাই, এ ঘুমু।
সবাই কমেন্টে জানাইবেন কে কেমন আছেন। ইতিমধ্যে একটা ভাই মনে হয় যুক্ত হয়েছে, ধন্যবাদ প্রিয় ভাই। আপনাদের প্রতি দোয়া ও ভালোবাসা অবিরাম। অবশ্যই জানাইবেন কেমন আছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন। আজ হয়তো নতুন দেখে আপনারা আগ্রহ করতেছেন না, অবশ্যই একদিন সফলতা অর্জন করতে পারবো ইনশাল্লাহ, সেদিনের অপেক্ষায় আছি। যাই হোক প্রিয় ভাই ও বোন, অবশ্যই জানাইবেন কেমন আছেন আর কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই জানাইবেন। আমি একজন নতুন ইউটিউবার, ইউটিউবে তেমন একটা ভিডিও ছাড়ি না, হ্যাঁ মাঝে মাঝে ছাড়ি, মাঝে মাঝে ছাড়ি না। তো অবশ্যই আপনাদের সঙ্গে যুক্ত হইলাম, অনেকটাই ভালো লাগতেছে। এই জন্যই যে ইদানিং আমার ভিডিওতে মোটামুটি একটা ভিউ আসতেছে। তো দেখি ধৈর্য ধরে থাকি, ধৈর্যের ফল ইনশাল্লাহ একদিন আসবে। তো ধৈর্য ধরে থাকলে অবশ্যই সফলতা পাবো, সবাই বলে এবং শোনাটা উচিত। দেখি অবশ্যই আপনাদের দোয়া এবং ভালোবাসায় এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। ইদানিং অনেকটাই খুশি লাগতেছে, কি আর বলবো, বলার মতন না, অনেকটাই খুশি খুশি লাগতেছে। কারণ আমার আইডিতে অনেক কয়টা ভিডিও ভাইরাল হয়েছে মোটামুটি। তো বর্তমানে আমার ইউটিউব চ্যানেলে 200টা না 194টা মনে হয় সাবস্ক্রাইবার আছে। তো ইনশাল্লাহ একটু একটু বাড়তেছে। আপনাদের দোয়া ও ভালোবাসা সব, আমার কিচ্ছু না, আমার বলতে কিচ্ছু নাই, এটাই বাস্তব। খালি এখানে না, মরার পরেও আমার বলতে কিচ্ছু থাকবে না। আর এক কথাই যে আমার বলতে কিছু না, সব আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন আপনারা।
আর নতুন বলে ভিডিওগুলো উপর দিয়ে ঠেলা দিয়েন না, ইনশাল্লাহ একদিন পাবেন, বা অবহেলা মনে করেন না। এই দিন দিন না, দিন সবারই আসবে। যারা ছোট ছোট ইউটিউবার ভাই আছেন তাদের প্রতি বলি আমি, ধৈর্য ধরে থাকবেন, ধৈর্যের ফল আছে, অবশ্যই একদিন সফলতা অর্জন করবেন। এটা কখনোই ফেলে দেওয়ার মতন না, কারণ কষ্ট করলে কৃষ্ট একদিন মিলবেই। আল্লাহ অবশ্যই একদিন সফলতা অর্জন করাইবে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিও প্রতিদিনই ছাড়তে থাকবেন। যেই টাইমে ছাড়বেন 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট কম বেশি সমস্যা নাই, কিন্তু এক টাইমেই ভিডিওটা ছাড়বেন। ইনশাল্লাহ একদিন অবশ্যই আপনার ভিডিওতে ভিউ আসবে, ইউটিউব কোম্পানি অবশ্যই ভিডিওটা ফরওয়ার্ড নিয়ে যাবে। তো যাই হোক, অনেক কথাই বলতেছি, ভালো লাগতেছে। যদি কোনো ভাই নিচে এসে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন কেমন আছেন। লাইভ অবশ্যই প্রিয় ভাই ও বোন, welcome করে নিচ্ছি সবাইকে আবারও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন আর কে কোথা থেকে লাইভটা দেখতেছিলেন এবং দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টের রিপ্লাই দেব।
এটা আমার রুম, দেখাই একটু। আমি এই রুমে থাকি, এখানে চারজন থাকি। তো আসলে প্রবাস বাড়ি দেখানোর মতো কিচ্ছু নাই রুমে। সব জায়গা বা সব ইয়ে তো সমান না, এখানে থাকি। তো সবাই আমার জন্য আর লাইভে কেউ থাকলে অবশ্যই ভালো লাগতো, SMS করতো, কথা বলতাম, অনেকটা ভালো লাগতো। তো যাই হোক, এটা ব্যাপার না, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। তো প্রিয় ভাই আমার, অবশ্যই আপনারা আমাকে ইচ্ছে চাওয়া পাওয়া দেখি আপনাদের দোয়া এবং ভালোবাসা কতটুকু আগে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বের হয়ে যাব, তো ইনশাল্লাহ কালকে আবারও আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।